সারা আমার তার বাড়ি কোথায়? মুর্শিদাবাদে। অর্থাৎ মুর্শিদাবাদ, মালদা, বাংলার সব জায়গাতে মনে রাখবেন কৃতি মানুষই ছড়াছড়ি এবং প্রতিভায় ছড়াছড়ি। সেই মানুষগুলোকে আমাদের নিয়ে এসে কাজে লাগাতে তো হবে। তাই আপনাদের বলছি, খেলা হবে তো? খেলা হবে? খেলা হবে? একটু মা বোনেরা না বললে আমার ঠিক হয় না। খেলা হবে? মা বোনেরা খেলা হবে? ভাই বোনেরা খেলা হবে? ছাত্র যৌবন খেলা হবে? প্রবীণ নবীনরা খেলা হবে? কৃষক শ্রমিক খেলা হবে? আমের বাগানে খেলা হবে? कल्याणी के हम कृष्ण कल्याणी हमारा जो उम्मीदवार है वो रायगंज से कंटेस्ट कर रहा है। ये आपको लिए एक बहुत खुशी, बहुत बड़ा खुशी का बात है। আমি আপনাদের বলবো, তাহলে বলি, ভোট দিচ্ছেন তো? ভোট দেবেন কোনখানে? সকাল সকাল ভোট দিন। আর একটু পেছনে যারা আছে জোরে জোরে বলো, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন। মা বোনেরা ঠিক ফল পাবেন। 11 লক্ষ বাড়ি বিজেপি কল সেন্টার থেকে ফোন করে করে বলছে ওই ডেটাটা আমাদের দেওয়া। আমরা বললাম 350টা টিম পাঠিয়েছে বাংলায়। 100 দিনের কাজে নাকি দুর্নীতি, আবাসে দুর্নীতি। এখন দেখাও প্রমাণ দিয়ে, আজ পর্যন্ত দেখাতে পারলো না। আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, দেখাও বাংলা, বিহার, গুজরাট আর মহারাষ্ট্র চারটে স্টেটের রিপোর্টের শ্বেতপত্র প্রকাশ করো এবং এজি রিপোর্টের আমরা দেখিয়ে দেবো বাংলা করেনি দুর্নীতি, করেছে বিহার, করেছে উত্তরপ্রদেশ, করেছে মহারাষ্ট্র। তাদের কাছে জবাব চাও। কই তাদের টাকাটা বন্ধ হয়নি? বাংলার ব্যাপারে সব বন্ধ। বাংলায় যদি গরিব লোকের টাকা বন্ধ হয়, বিজেপিরও ভোট বন্ধ। 100 দিনের টাকা নাই, বিজেপির ভোট নাই। বাংলায় আবাসন নাই, বিজেপির ভোট নাই। আমি ইলেকশনের পরে 11 লক্ষ বাড়ি যেটার নাম নেই লিস্ট করা হয়েছিল, এই বছরের মধ্যেই প্রথম কিস্তি 60,000 টাকা আপনারা পাবেন এবং তারপরের বছর আরো 60,000 টাকা পাবেন। আমরাই করে দেবো।
তারপরে ফেস টু ফেস দেখে নেব। আর আমাদের সরকার যদি আল্লাহ তালা করে, যদি দোয়া করে আশীর্বাদ দিয়ে আপনাদের সকলের জয় জোহার বলে যদি চলে আসে, তাহলে টাকা আমরা আদায় করেই নিয়ে আসবো। মনে রাখবেন, আস্তে আস্তে আগেও 42,000 বাড়ি আমরা করে দিয়েছি। রাস্তা পথশ্রী প্রকল্প, এটাও আমরা করছি। ঐক্যশ্রী 4 কোটি সংখ্যালঘু ছেলে মেয়েদের মনে রাখবেন আমরা স্কলারশিপ দিয়েছি। টাকা বন্ধ করে দিল দিল্লি, প্রোগ্রামও বন্ধ হবে না, সব চলবে, চলছে এবং চলবে। আগের নির্বাচনের আগে কি বললো? 15 লাখ টাকা দেবে, টাকা দেবে, সরি টাকা দেঙ্গে, হিন্দিতে হয় দেঙ্গে, বাংলায় হয় দেবে। এবার বলুন, 1 লাখ টাকা পেয়েছেন কেউ? অ্যাকাউন্টে 2 লাখ টাকা পেয়েছেন? 3 লাখ টাকা পেয়েছেন? 4 লাখ টাকা পেয়েছেন? 5 লাখ টাকা পেয়েছেন? 6 লাখ টাকা পেয়েছেন? 7 লাখ টাকা পেয়েছেন? 8 লাখ টাকা পেয়েছেন? 9 লাখ টাকা পেয়েছেন? 10 লক্ষ টাকা পেয়েছেন? আরে ছেড়ে দিন, 50,000 টাকা পেয়েছেন? নির্বাচনের আগে আসবে টাকা দিতে, ভোট কিনতে। শুনুন, আপনি নেবেন কি নেবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু ভোটটা ওদের দয়া করে দেবেন না। ট্রাইবেল লিডার আমাদের অনেক আছে। প্রকাশ চিকবারিক রাজ্যসভার আমি ওকে মেম্বার করেছি, তা সত্ত্বেও লোকসভায় আলিপুরদুয়ার থেকে দাঁড়িয়েছে, সম্ভবত জিতে যাবে। আমাদের সোরেন সাহেব ক্যান্ডিডেট আছে ঝাড়গ্রামে। আমাদের অনেক ট্রাইবেল লিডার আছে আমাদের সাথে এখন, ভর্তি ভর্তি সব সম্প্রদায়ের মানুষ আছে, সবাইকে নিয়ে আমরা চলি। তাই আপনাদের বলি, কি ভোটটা দেবেন তো তৃণমূলকে এবার? কি গাজলের মানুষ মনে থাকবে তো? গাজলের পাশেই চাঁচল, মনে আছে? আমি তখন স্টুডেন্ট রাজনীতি করি, হঠাৎ শুনলাম আমাদের একটি ভাইকে গর্ভবতী বউ, সেদিন কিন্তু কংগ্রেস থেকে অন্যরা যায়নি, আমি কলকাতা থেকে ছুটে এসেছিলাম, চাঁদু শেখের চিকিৎসা করিয়েছিলাম। এই মালদায় কৃষ্ণেন্দুকে বারবার পিটিয়েছে, বাবলাকে বারবার পিটিয়েছে, অনেক মানুষের উপর অনেক অত্যাচার হয়েছে। আমি বারবার ফিরে এসেছি, তার কারণ আপনাদের ভালোবাসায়, আপনাদের ডাকে।
প্রথম গতবার আমরা বিধানসভা সিটে আপনাদের সমর্থন পেয়েছি। এই লোকসভা সিটে আমার দুটো ক্যান্ডিডেট আছে। আমার এই সিটে আছে প্রসূন ব্যানার্জি, ওকে দিয়ে দেখুন, ও আপনাদের জন্য পড়ে থাকবে। যেহেতু মালদা জেলাটাকে ভালোভাবে জানে, পড়ে থাকবে এবং আপনাদের কথা বারবার চিৎকার করে বলবে, সবার কথা। কম্পালসারি 60 বছর হয়ে গেলে যাদের 500 ছিল এবার 1000 পেয়েছেন, আর ট্রাইবেল শিডিউল কাস্টটা 1200 করে পাচ্ছেন। মনে রাখবেন, যার 60 বছর বয়স হয়ে যাবে তার টাকাটাও বন্ধ হবে না। যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। আপনারাই আমাদের মা, আপনারাই আমাদের আম্মা, আপনারাই আমাদের মাদার, আপনারাই আমাদের সবকিছু চালান। মা না থাকলে সংসার চলে না। কৃষক বন্ধুরা, আপনাদের কৃষক ভাতা 10,000 টাকা করে আমরা দিই। এমনকি যারা সমুদ্রে 2 মাস যেতে পারে না তাদেরও 5 5 10,000 টাকা আমরা দেবো বলেছি, দুটো মাস তারা যেতে পারে না। আমরা অঙ্গনওয়াড়িরও 1000 টাকা মাইনে বাড়িয়েছি, আশারও 1000 টাকা বাড়িয়েছি, সিভিকেরও সম্মান বাড়িয়েছি, গ্রিন পুলিশেরও বাড়িয়েছি। মে মাসে সরকারি কর্মচারীরা আরও 4% ডিএ পাবেন। মনে রাখবেন, আমরা এইভাবে একটার পর একটা ভিআরপির টাকাও আমরা বাড়িয়েছি। এইভাবে একমাত্র রাজ্য সরকার আমরা 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী দিই। আপনি যে কোনো হাসপাতালে গেলে বিনা পয়সায় ট্রিটমেন্ট পাচ্ছেন স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে। মোদিবাবু এসে দুঃখ করে বলছেন, মমতা জি মেরে কো আয়ুষ্মান নেই করনে দিয়া। হাম কিউ নেই করনে দিয়া? আপনারা শুনে নিন। আয়ুষ্মান যদি করতাম, কেন্দ্র অর্ধেক টাকা দিত, আমাকেও অর্ধেক টাকা দিতে হতো, মানে আমাদের সরকারকে। আর পেত কজন? এখন 2.5 কোটি পরিবার পায় এবং সর্বসমেত 9 কোটি মানুষ যুক্ত। আর আয়ুষ্মান হলে মাত্র 50 লাখ লোক পেত, সবাই পেত না। তাহলে এই 9 কোটি লোক কোথায় যেত? এবার আপনারা আমায় বলুন, তাহলে আয়ুষ্মান ভালো না স্বাস্থ্যসাথী ভালো? কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। আমরা সবার জন্য। বিনা পয়সায় রেশন পান কি পান না? কোভিডের পর মোদিবাবু বন্ধ করে দিয়েছিলেন, মনে আছে? মনে পড়ে ভুলে যাননি নিশ্চয়ই। ক্লাস 9-এ উঠলে বিনা পয়সায় সাইকেল পান?
12 ক্লাসে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন পান, কন্যাশ্রী মেয়েরা পায়, শিক্ষাশ্রী পায়, সবুজ সাথী পায়, সবুজশ্রী পায়, খাদ্যসাথী পায়, স্বাস্থ্যসাথী পায়। এমনকি পরিযায়ী যারা বন্ধুরা আছেন তারা এসে দয়া করে ভোটটা দিয়ে যাবেন, যাতে আপনাদের নামটা কোনো রকম দুষ্টুমি করে এনআরসি করে কেউ বাদ না দিতে পারে। আমি আপনাদের বলে রাখছি, আমাদের জীবন থাকতে এনআরসি করতে দেব না, ক্যা করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। আমার সাথে আমি সম্মান জানাই আমাদের সমর মুখার্জি, অতি পুরাতন, আপনারা আমাদের ভালোবাসা দিয়েছিলেন বিধানসভা নির্বাচনে। নিহাতি বছর ঠিক এই সময়টা ইলেকশন খেলা হয়, আর অন্যবার যদিও বা ইলেকশন ৮ই মে বা ১০ই মের মধ্যে হয়ে যায়, এবারে তো জুন মাসে ১লা জুন পর্যন্ত ইলেকশন চলবে, তারপরে আবার ৪ই জুন কাউন্টিং চলবে। কাকে সুবিধে করে দেওয়ার জন্য? এত গরমে মানুষের কষ্ট হচ্ছে, বুঝতে পারে না বিজেপিরা? বিজেপি ঘুরে বেড়াবে। মাননীয় প্রধানমন্ত্রী মহাশয় সারা দেশে ঘুরে বেড়াবেন, পার্টির হয়ে প্রচার করবেন, তাই তাকে সময় দেওয়ার জন্য। মনে রাখবেন, তাদের তো কোনো অসুবিধা হয় না, আমাদের হোটেলে ভাড়া করে থাকতে হয়, কারণ ইলেকশনের সময় আমাদের এটা নিয়ম, আমরা এই কালচারটা মেনটেন করি। আর প্রধানমন্ত্রী কিন্তু আর্মির প্লেন ব্যবহার করেন, প্রধানমন্ত্রী প্লেন ব্যবহার করেন, সব সুযোগ সুবিধা নেন, যেমন ওদের সব মন্ত্রীরা নেয়। যদিও মনে রাখবেন, এখনকার কেন্দ্রে যে সরকার আছে, যাদের নির্বাচন, এটা কিন্তু ইলেকটেড গভর্নমেন্টের টার্ম শেষ হয়ে গেছে। এখন ইলেকশন যখন শুরু হয়েছে তখন কিন্তু এটা কেয়ারটেকার গভর্নমেন্ট, কিন্তু দুর্ভাগ্য কেয়ারটেকার গভর্নমেন্ট যা ইচ্ছে তাই করে যাচ্ছেন। বলুন তো গাজলের মানুষ, অনেকে বড় বড় কথা বলেছেন, একলাখি গাজল ট্রেনটা কে করেছিল মনে আছে? কি মা বোনেরা মনে আছে না ভুলে গেছেন? একলাখি বালুরঘাট কে করেছিল? কে করেছিল? কে চালু করেছিল? কে লাইন করেছিল? প্রথমে একলাখি গাজল, তারপরে গাজল থেকে বালুরঘাট, মালদা কে করেছিল? আমি করেছিলাম, বিজেপি করেনি। কেন ওদের ভোট দেবেন?
আপনারা আমাকে বলুন, মালদার মেডিকেল কলেজ থেকে শুরু করে, মালদার ভূতনিচরের ব্রিজ থেকে শুরু করে, ফুলহার নদীর ওপর নাকাটি সেতু থেকে শুরু করে, নতুন মালদা ডিভিশন থেকে শুরু করে, মালদা মেডিকেল কলেজ থেকে শুরু করে, হাসপাতাল থেকে শুরু করে, চাঁচলে multi super speciality hospital, নারায়ণপুরে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, কালিয়াচকে শিল্প পার্ক, ইংলিশ বাজারে food park, Malda IT park, এগুলো আমরা তৈরি করেছি। মালদার আম সারা পৃথিবী বিখ্যাত। মনে রাখবেন, আপনাদের আম যাতে ইউরোপে যায় তার সব রকম ইনফ্রাস্ট্রাকচার আমরা তৈরি করে দিয়েছি, যাতে আপনাদের বিদেশে রপ্তানি করতে কোনো অসুবিধে না হয়।